তুমি কি জানো উদ্বাস্তু সমস্যা একটা সামাজিক সংকট? শুধু তাই নয়, উদ্বাস্তু সমস্যা পরিবেশেরও একটি সমস্যা, যে সমস্যার কারণ, ফলাফল, এর প্রভাব এবং এর দূরীকরণের জন্য কী কী নীতি প্রয়োগ করা যায়, এগুলোই আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আজকে আমাদের প্রথমেই জানতে হবে উদ্বাস্তু সমস্যা কী। উদ্বাস্তু সমস্যা হলো মূলত কোনো অঞ্চল বা কোনো দেশ থেকে বা কোনো স্থান থেকে কোনো মানুষদের জোরপূর্বক বা পরিস্থিতির কারণে অন্যত্র স্থানান্তরিত হওয়া। এই উদ্বাস্তু সমস্যা মূলত যুদ্ধ, বিগ্রহ, দেশভাগ ইত্যাদি কারণে সৃষ্টি হতে পারে। এবার তোমাদের সাথে আলোচনা করব উদ্বাস্তু সমস্যার বিভিন্ন কারণগুলো। উদ্বাস্তু সমস্যা মূলত দেশভাগের জন্য হতে পারে, জলবায়ুর পরিবর্তনের জন্য হতে পারে। কারণ জলবায়ু, ধরো কোনো স্থানের জলবায়ুর সঙ্গে মানুষ খাপ খাইয়ে নিতে পারলো না, বা খুব সেই জায়গায় ধীরে ধীরে জলবায়ুর পরিবর্তন হলো এবং সে জায়গায় বা বিভিন্ন সমস্যার সৃষ্টি হলে মানুষ উদ্বাস্তু হয়ে যেতে পারে, বা কোথাও বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে মানুষ উদ্বাস্তু হয়ে যায়, কোথাও ভূমিকম্প হলে মানুষ উদ্বাস্তু হতে পারে। এছাড়াও যুদ্ধ বিগ্রহ হলে কোনো স্থানে ধরো খুব যুদ্ধের সৃষ্টি হলো, তখন যুদ্ধের ফলে মানুষ সেই জায়গা ছেড়ে অন্যত্র স্থানান্তর করে। এই সমস্ত কারণে উদ্বাস্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এবার উদ্বাস্তু সমস্যার বিভিন্ন প্রভাব। উদ্বাস্তু সমস্যার প্রভাব এক নম্বর হলো বনভূমি ধ্বংস হয়। মানুষ তাদের বসবাসের জন্য, বসতি নির্মাণের জন্য যথেচ্ছভাবে বনভূমি কেটে বসতি নির্মাণ করে। দুই নম্বর, বনভূমি ধ্বংস হচ্ছে মানে প্রাকৃতিক সম্পদের ধ্বংস হচ্ছে, যেমন কাঠের, প্রচুর মানুষের কাঠের প্রয়োজন হয়, যার জন্য প্রাকৃতিক সম্পদের ক্ষয় হয়, যেমন কয়লার ক্ষয় হয় শক্তি সম্পদের জন্য, এরকমভাবে বিভিন্ন প্রাকৃতিক সম্পদের ক্ষয় হয়। এছাড়া জল দূষণ, বায়ু দূষণ, বিভিন্ন দূষণের সৃষ্টি হয়, ভূমির ক্ষয় পরিমাণ বাড়ে, ভূমির দূষণ বাড়ে। এছাড়াও আমাদের মানব শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, যেমন বিভিন্ন কলেরা, বিভিন্ন মহামারীর সৃষ্টি হয়, কলেরা, ডায়রিয়া, বিভিন্ন রোগের সৃষ্টি হয়। এছাড়া শিক্ষার অভাব দেখা যায় উদ্বাস্তু সমস্যা হলে, এছাড়া বেকারত্বের সৃষ্টি হয়, বিভিন্ন সামাজিক সমস্যা এবং যেগুলো পরোক্ষভাবে পরিবেশের উপরেও প্রভাব ফেলে। এছাড়াও উদ্বাস্তু সমস্যা বৃদ্ধিতে বিভিন্ন সামাজিক সমস্যার সৃষ্টি হচ্ছে, সামাজিক অস্থিরতার সৃষ্টি হচ্ছে, যেমন বিভিন্ন স্থানে চোর, মানুষের বেকারত্ব সৃষ্টি হওয়ার ফলে চুরি ডাকাতির প্রবণতা বেড়ে যাচ্ছে, অসামাজিক কার্যকলাপের পরিমাণ বাড়ছে। এছাড়া আরও এক নম্বর পয়েন্ট হলো যে বন্য প্রাণী বা জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। বনভূমি কেটে ফেলার ফলে বিভিন্ন বন্য প্রাণী তার বাসস্থান হারাচ্ছে, ফলে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। এইগুলো হলো উদ্বাস্তু সমস্যার বিভিন্ন প্রভাব। কিন্তু এই উদ্বাস্তু সমস্যা ফলে উদ্ভূত পরিস্থিতিগুলো আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। এই জন্য বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ বিভিন্ন করণীয় কাজগুলো তোমরা স্লাইডের মাধ্যমে দেখতে থাকো।
বিভিন্ন প্রাকৃতিক সম্পদের অপব্যবহার কমাতে হবে। 2 নম্বর, সম্পদগুলির পুনরুৎপাদনে সচেষ্ট হতে হবে। 3 নম্বর, বনমহোৎসব কিংবা অরণ্য সপ্তাহ পালনে অঙ্গীকারবদ্ধ হতে হবে। 4 নম্বর, সরকারি প্রয়াসে চোরা শিকারী ও চোরাচালানকারীদের বিরুদ্ধে অভিযান চালাতে হবে। জীববৈচিত্র্য রক্ষার জন্য ইনসিটু এবং এক্সিটু সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। 6 নম্বর, বন্য প্রাণী ও উদ্ভিদের সংরক্ষণের জন্য বিশেষ আইন প্রণয়ন করতে হবে। 7 নম্বর, দূষণ রোধকারী যন্ত্র ও প্রযুক্তির সাহায্য নিতে হবে। দূষণ সৃষ্টিকারী প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমাতে হবে। বর্জ্য ব্যবস্থাপনার জন্য যথাযথ উদ্যোগ নিতে হবে। প্রতিটি দম্পতিকে জননগত স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে হবে। 10 নম্বর, বাল্যবিবাহ বন্ধ করতে হবে।
তোমাদের আগেই বলেছি, এই উদ্বাস্তু সমস্যা সম্পর্কিত যে সমস্ত এমসিকিউ কোশ্চেন আছে সেগুলো ভিডিও শেষে আলোচনা করা হবে। চলো সেই প্রশ্নগুলো স্লাইডের মাধ্যমে দেখে নিই এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
উদ্বাস্তু সমস্যার একটি প্রধান পরিবেশগত প্রভাব হল বন উজাড়। উদ্বাস্তু সমস্যা কোন কারণে ঘটতে পারে? যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, উপরের সবগুলোই। সঠিক উত্তর হবে উপরের সবগুলি। উদ্বাস্তু শিবিরে কোন রোগ বেশি ছড়ায়? উত্তর হবে ডায়রিয়া। উদ্বাস্তু সমস্যায় প্রাকৃতিক সম্পদের ক্ষয় ঘটে। উদ্বাস্তু সমস্যা কবে বেশি তীব্র হয়েছিল? উত্তর হবে 1947 সাল।